খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এবার কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ ইস্যুতে তোপ দাগলেন তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার অভিষেক বলেন, বাংলাদেশ যে ভাষা বোঝে সেই ভাষাতেই কেন্দ্র যেন জবাব দেয়। বাংলাদেশ ইস্যুতে তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিজেপি সরকারের পাশে আছে বলে জানান অভিষেক। তবে তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে কিছুই করছেন না। উল্লেখ্য, আজ পূর্ব ঘোষণা মতো নিজের লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবারে স্বাস্থ্য শিবিরের সূচনা করেন অভিষেক। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। বাংলাদেশ নিয়ে প্রশ্ন হলে তিনি সোজা জানান, তৃণমূলের চায় যাতে কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে জবাব দেয়। অভিষেক আজ বলেন, বাংলাদেশ জুড়ে যে ধরনের নৃশংসতা, যে ধরনের নৈরাজ্য চলছে তা সবাই জানে এবং কেন্দ্রীয় সরকারের নীরবতা এই নিয়ে জল্পনা আরও বাড়িয়ে তুলছে। আমরা কেন্দ্রীয় সরকারের জবাব দেখতে চাই। বাংলাদেশ যে ভাষায় বোঝে কেন্দ্র সেই ভাষায় উপযুক্ত জবাব দিক, এটাই চাই। কে তাদের বাধা দিচ্ছে? আমাদের দলের দৃষ্টিকোণ থেকে যদি বলতে হয়, আমরা প্রথম দিন থেকে আমাদের অবস্থান একেবারে পরিষ্কার করে দিয়েছি। এটি একটি কেন্দ্রের বিষয়। বিদেশ সংক্রান্ত বিষয়গুলি কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত। কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপই করুক না কেন, একটি দল হিসেবে টিএমসি প্রতিটি ভারতীয় সুরক্ষা এবং নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকারকে সম্পূর্ণ সমর্থন করবে। আমরা চাই যারা আমাদের উপর অত্যাচার করছে এবং তাদের লাল চোখ দেখাচ্ছে, তারা তাদের জবাব দেবে। এদিকে অনুপ্রবেশ ইস্যুতে বিএসএফকে কাঠগড়ায় দাঁড় করান অভিষেক। তৃণমূল সাংসদ বলেন, এ রাজ্যে জঙ্গি ঢোকাচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তার কথায়, ত্রিপুরা থেকেও তো এতজন ধরা পড়েছে, ত্রিপুরা সরকার কি তৃণমূলের? ডবল ইঞ্জিন সরকার তো অসমের মুখ্যমন্ত্রী তৃণমূল করেন। ওরাই বলে ঘুষপেটিয়া, উল্টা লটকা দুঙ্গা। কাকে ঝোলালো? বাংলার পুলিশ না সাহায্য করলে জঙ্গি ধরা পড়তো? বাংলাকে অশান্ত করতে জঙ্গি কে ঢুকিয়েছে? বিএসএফ। আর রাজ্যের পুলিশ জঙ্গি ধরেছে। তিনি আরও বলেন, বিএসএফের নাকের তলা দিয়ে গরু পাচার হয়, কয়লা পাচার হয়, আর ওরা তৃণমূলের দিকে আঙুল তোলে। কলিয়ারির নিরাপত্তার দায়িত্বে কে রয়েছেন? সিআইএসএফ। সীমান্ত নিরাপত্তার দায়িত্বে কে রয়েছেন? বিএসএফ। তাহলে কিভাবে গরু পাচার হয়, কিভাবে কয়লা পাচার হয়? উল্লেখ্য, বিগত দিনে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার জারি থেকেছে। এর সঙ্গেই আবার ভারত বিদ্বেষও বেড়েছে সেই দেশে। রাজনৈতিক নেতা থেকে সরাসরি সরকারি পদে থাকা ব্যক্তিরা এক এক সময় ভারত নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে। এর আগে বাংলাদেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও আক্রমণাত্মক অবস্থায় গ্রহণ করেছেন। মমতাকে আবার কটাক্ষ করেছিলেন সেই দেশের রাজনীতিবিদ। সব মিলিয়ে বাংলাদেশের অস্থিরতা ভারতের ওপর বেশ প্রভাব ফেলেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতির ওপর। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।